আজকে আমাদের বগুড়ার নতুন একটা পার্কত চলাচ্ছে, যেই পার্কত নাকি নিজেরাই প্লেন উড়ন যায়, আবার 100 টাকা দিয়ে নাকি এই গরমের মধ্যে সুইমিং পুলের ভিতর লাপালাপিও করা যায়। এই পার্কত যাওয়ার জন্য আমাদের বগুড়া সাতমাথা থেকে সোজা চলে আসছিল প্রথমে মহাস্থান, আর মহাস্থান থেকে টান ধরছিল শিবগঞ্জের দিকে। 10 মিনিটের মধ্যে আমরা শিবগঞ্জ স্ট্যান্ড থেকে আমতলী স্ট্যান্ডত চলে আসি। আর এই স্ট্যান্ডত আসে বিশ্ব রোড কোনা পার হয়ে সামনে কিছু দূর গেলেই গুজিয়া স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এখন যে বাজারটা দেখে পাচ্ছেন এই বাজারও কি কিন্তু কোয়া হয় গুজিয়া হাট। আর এই জায়গা থেকে আপনাকে যাওয়া লাগবে হাতের ডান দিকে। তারপরে অল্প না সামনের দিকে আসে দেখবেন হাতের বাম দিকে একটা রাস্তা ঢুকছে, আবার সেই রাস্তার দিকে হো হো করে টান ধরবেন। আর এদিকে তো অলরেডি কিছু ভাইয়েরা দেখেই পারছেন পার্কত ডুব দিবার যাবে দেখে প্রস্তুতি নিয়ে বসে আছে। তারপরে বরাবর ওই রাস্তা দিয়ে আসার পরে ঠিক সামনে ইনকে একটা রাস্তা দেখে পারবেন, আর সেই রাস্তা দিকে যাওয়া শুরু করে দেবেন। সামনে কিন্তু মেলাগুলো ঘর বাড়ি আছে, আপনারা আবার মানুষের ঘর বাড়ির মধ্যে যায় না, আমার রাস্তা বরাবর আপনারা যাবেন। তারপরে এ গলে ও গলে ইটে পাড়ার রাস্তা দিয়ে প্যাচ ট্যাচ খাতে খাতে দেখে পারবেন অলরেডি আপনারা পার্কের সামনে চলে যাচ্ছেন। টেনশন করার একদমই কোনো কারণ নাই, আমি তো আপনাদের সাথে আছি। আর আজকে আমার সাথে কিন্তু আসলো মহাস্থান স্কোয়াডের সব নায়কেরা। আর এদিকে তো সেই রকম গরমের মধ্যে আমাদের সজীব নায়কক নাকি ঠান্ডা লাগিচ্ছিল, যার জন্য রোদ পোয়াচ্ছিল। আর যেই পার্কত বেড়াচ্ছে এই পার্কের নাম কিন্তু বিউটি পার্ক এন্ড রিসোর্ট। আরেকদিকে তো আমাদের রাজীবের মাথা খুবই গরম করছে, মেলা টেকা দিয়ে টিকিট কাটছি, তাড়াতাড়ি আনা ঠান্ডা খায় আসি। তারপরে আমরা হুন্ডোগুলো ঢুক ঢুক করে পার্কের ভিতর নিয়ে যায় গ্যারেজ করা শুরু করে দিল। অবশ্য পার্কের ভিতর ঢোকার জন্য কিন্তু আমাদের পার পিস 50 টাকা করে টিকিট কাটা লাগছে, আর হুন্ডো থোয়ার গ্যারেজের ভাড়া লেছে 30 টাকা করে। পার্কের ভিতরে ঢোকার সময় দেখে পান্ন দুই মুড়ো সাইডে সেই রকম কিছু গাছও লাগাছে। তারপর আছে বিশাল বড় সাইজের একটা নাগের দোলা। আরেকদিকে তো নীল কালার আর কালো কালার ডলফিন গুলো তার করে দুইজনের গাওয়াতে পক পক করে পানি মারিচ্ছে। আরেকদিকে তো এক ডাইনোসর দেখে পারছেন লড়াচড়া করে পারছে না, কারণ তার ব্যাটারি চার্জ লাগানো আছে। বাম মুড়ো সাইডের এক পঙ্খিরাজ ঘোড়ারও সেম অবস্থা। তারপরে চলে আসলো একটা গেটত, আসে দেখে দুটো ডলফিন গেট পাহারা দিচ্ছে। আমি আস্তে করে গেটের মধ্যে ঢুকে পারনো, অবশ্য ডলফিন আমাকে দেখেই পারেনি। আর ভিতরে ঢুকেই দেখি বিশাল বড় একটা সুইমিং পুলের মধ্যে মেলাগুলো মাছ সাঁতার কাটিচ্ছে। আমার অবশ্য মনে হচ্ছিল এই সুইমিং পুলের মধ্যেই কি আমাদেরও সাঁতার কাটা লাগবে নাকি। আবার আরেকদিকে তো দেখি মেলাগুলো চ্যাংরা মালয়েশিয়ার থেকে সোজা চলে আসছে বিউটি পার্কত ডুব দিবের। এদিকে আমাদের রাজীব করছে ভাই দেখেন সামনে একটা ফ্রিতে সুইমিং পুল আছে। পরে কাছে যায় দেখি সেই রকম ময়লা আর ঘোলা পানি দিয়ে ভরা। আপনারা যদি এই সুইমিং পুলত নামবের চান তাহলে ফ্রিতেই নামবের পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে চলে আসলো সেই সুন্দর একটা রাস্তা দিয়ে, অবশ্য মাথার উপর কক্সবাজারের লাগান্তে কিছু ঝিরে ঝিরে গাছও আসলো। আরেকদিকে তো এক চ্যাংরা কেবলই মাছটা খাবার লিসলো আর তার ব্যাটারি চার্জ গেছে ফুরে। শেষমেশ চলে আসলো একটা জঙ্গল দিয়ে ঘেরা গেটের নিচ দিয়ে, অবশ্য আমার যাতে সেরকমই মনে হলো। তো এই জঙ্গলের তল দিয়ে আপনার কোন বান্ধবী বেড়াবে নিয়ে আসবেন তার আইডিটা কিন্তু অবশ্যই মেনশন করে দেবেন। আর এই জঙ্গলের রাস্তা শেষ হলে কিন্তু আপনারা সেই রকম একটা সুইমিং পুলের সামনে চলে আসবেন। অবশ্য ফ্রিতে কিন্তু ঢুকতে পারবেন না, তার জন্য আপনাকে অবশ্যই 100 টাকা দিয়ে একটা করে টিকিট কাটা লাগবে। তারপরে 5 জনের জন্য 5টা আমরা টিকিট অর্ডার করলো, আর পকেট করে আমাদের মানি ব্যাগ থেকে 500 টাকা নাই হয়ে গেল।
আর ভিতরে ঢুকেই দেখি বেটা সোলের তুলনায় বেটে সোলের স্যান্ডেলই বেশি। আর এক ভাই তো এটি সকাল 8টার থেকে নাকি ভোজপুরি গান লাগান শুরু করে দিছে। অবশ্য সাউন্ড কমান আসলো, হামেনা বেড়ে দিন। আর একদিকে তো হামাকের নায়ক রাজীব ভোজপুরি গানের সাথে লাসাও শুরু করে দিছে। আপনারা যদি মোবাইল আর মানি ব্যাগ না হেরাবের চান তাহলে 50 টাকা দিয়ে একটা লকারও লিবের পারেন। আর মোটামুটি সুইমিং পুলের এরিয়াটা অনেক বড়ই আসলো, কিন্তু একটা জিনিসই আমার খারাপ লাগলো, সুইমিং পুলের পানি হয় সাদা আর এই সুইমিং পুলের পানি ইনকে কালো কে। সুইমিং পুলের পানি সাধারণত 2 দিনের বেশি থোয়া ঠিক লয়, আর এই পানির চেহারা দেখে মনে হচ্ছে তাও 15 দিন বয়স হয়ে গেছে। চতুর সাইড দিয়ে সেরকম কিছু গাছও লাগানো আছে, যেটা আমার খুবই ভালো লাগছে। গত বছর যখন এই সুইমিং পুলে তার জন্য তখন উপর থেকে নিচে টাইলস দেখা যাচ্ছিল। তারপরে কি আর করার, চ্যাংরা প্যাংরা উনকে ঝপ্পত ঝপ্পত করে ডিগবাজি মারা শুরু করে দিল। তো কিছুক্ষণ ডুব গোসল দিয়ে উঠে আসার পরে আবারও আমার কিছু ফ্যান্স ফলোয়ার ভাই করে সাথেও দেখা হয়ে গেল। তো সেই ভাইগুলো আবার ঝপ্পত ঝপ্পত করে সুইমিং পুলে ডুব দেওয়া শুরু করে দিল। তারপরে চলে আসলো ঘোড়ার নাগের দোলার কাছে, মোটামুটি ভালোই লাগলো দেখে। আর এটা সেই পেয়ে গেল সেই সুন্দর একটা প্লেন, যেই প্লেনটা নাকি নিজেরাই চলন যায়। তারপরে প্লেনত ওঠার পরে একটা বাটনের টিপি মারলো আর প্লেনটা দেখে হুড় হুড় করে উপরে উঠলো। আর পেছনে প্লেনের উপরে উঠছিল হামাকরে রাজীব। এই ছোট সোলপুলের প্লেনটা আমার সেই রকম মজা লাগছে, আপনারা অবশ্যই উঠে একবার করে হলেও রাইড করে দেখবেন, সেই ভাল লাগবে। তো শেষমেশ আমার এক ফ্যান্স ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যে ভাইয়ের নাম রাব্বি। অবশ্যই এই ভাইটাই প্লেনের সুইচ টুইচ চালু করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।